যারা কর্মজীবী মহিলা, যারা প্রবাসী আছেন, ব্যাচেলার, একা একা থাকেন, রান্না করা অনেক ঝামেলা, কাজ শেষ করে এসে রান্না করাটা আসলেই অনেক প্যারা, তাদের জন্য এই রেসিপিটা বেস্ট হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। চলুন তাহলে রেসিপিটা কি দেখে নিই। আমি আজকে করব ডাল চচ্চড়ি। ডালটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, আমার যতটুকু পরিমাণ লাগবে ঠিক সেই পরিমাণ। একদম ন্যূনতম আধা ঘন্টা ভিজিয়ে রাখবেন, তাহলে ডালটা খুব ভালো হবে। আর এরকম করে কষলে কষলে নিয়েই ধুতে হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। ভিডিও টেনে দেখলে অনেক কিছুই মিস করে যাবেন। খুব সহজেই রান্না। আর ডাল এখানে ভিজিয়ে রাখলে ডাবল হয়ে যায়, সেক্ষেত্রে ডালটা সেদ্ধ হয় খুব তাড়াতাড়ি। শুধু ডাউল সেদ্ধ হওয়ার তাড়াতাড়ি সেটাই না, ডাল ভিজিয়ে রেখে রান্না করলে অ্যাসিডিটির ভাগটাও কম হয়। অনেকের আছে ডাউল খেলে অ্যাসিডিটি হয়, সেক্ষেত্রে এভাবে ভিজিয়ে রান্না করলে অ্যাসিডিটি কোনো সমস্যা হয় না। দেখুন একদম সাদা হয়ে গেছে পানি। এইভাবে সাদা পানি করে ধুয়ে নেবেন, তাহলে ডাল একদম ফ্রেশ হয়ে যাবে। অবশ্যই ভিজিয়ে রাখবেন। ডাল ধোয়া কমপ্লিট। এবার আমি রান্নাতে যাব। একটা কড়াইয়ের মধ্যে ডাউল নিয়ে নিয়েছি, মরিচ ফালি করে দিয়েছি কয়েকটা। এখানে একটা রসুন কোয়া ছাড়িয়ে নিয়েছি, পেঁয়াজের পরিমাণ দিয়েছি একটু বেশি, মোটা করে কেটে নিয়েছি। এখানে চার পাঁচটা পেঁয়াজ কুচি দিয়েছি। লবণ দিলাম স্বাদ অনুযায়ী, হলুদের পরিমাণ খুবই সামান্য। এবার হাত দিয়ে খুব ভালো করে ডলে মেখে নিব, যেন মরিচের ঝালগুলো বের হয় আর রসুন মরিচ পেঁয়াজ একসাথে যেন খুব ভালো মতো মাখানো হয়। একদম ডলে ডলে মাখিয়ে নেবেন, যেভাবে দেখছেন ঠিক সেভাবে মাখানো হয়ে গেছে। এবার একটা টমেটো, বিচি ছাড়া আমি টমেটো দিয়েছি এখানে। সামান্য পরিমাণ তেল দিলাম, দিয়ে আরেকটু মাখিয়ে নিব। এবার পানি দিয়ে দিলাম, মাখানো হয়ে গেছে। এবার পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দেবো, খুব বেশি পরিমাণ না, আবার একদম কম পানি না। ডাউল সেদ্ধ হবে ঠিক এই পরিমাণ বুঝে পানি দিতে হবে। সব ডাউল তো একরকম সেদ্ধ হয় না, কম বেশি হয়, সেক্ষেত্রে পানিটা একবারে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ডাউলটা স্বাদ ভালো হবে। গ্যাস অন করে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। এবার বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে আসছে, এবার একটু নেড়ে চেড়ে দিব যেন চারিদিকে ডালটা সমানভাবে সেদ্ধ হয়। বলক আসার পরে চুলার জাল একদম লো রাখতে হবে, যেন ডালটা খুব সুন্দর মতো সেদ্ধ হয়। একটু টেস্ট করে দেখেছি লবণ কম লাগছিল, সেক্ষেত্রে আবার আরেকটু লবণ দিয়ে দিলাম। আর লবণটা অবশ্যই পানি পানি থাকতেই দিবেন, তা নাহলে ডাউলের সাথে কিন্তু মিশবে না, জায়গা জায়গা লবণ হয়ে থাকবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম, কিছুক্ষণ পরে ফিরে আসব। দেখে নিব ডাউলটা কতখানি সেদ্ধ হলো। ডাউলটা সেদ্ধ হয়ে গেছে, আর নিচে মনে হচ্ছে একটু পানি আছে, আর এই পানিটা আর একটু শুকানো লাগবে, সেজন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। চুলার জাল কিন্তু এ পর্যায়ে একদম লো রাখতে হবে।
আমি পাঁচ মিনিট পরে ফিরে আসছি। রান্না কিন্তু একদম কমপ্লিট, নিচের পানিটাও শুকিয়ে গেছে। চুলা অফ করে দিয়েছি। রান্না যেমন অসাধারণ হয়েছে, খেতে তার চাইতে বেশি অসাধারণ হয়েছে। একবার ট্রাই করে দেখবেন যদি ভালো লেগে থাকে রেসিপিটা। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে, যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার রান্নার প্রতি অনেক আগ্রহ বাড়িয়ে দেয়। ও হ্যাঁ, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন টিপে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। তাহলে নতুন রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যাবে আপনার কাছে। এতক্ষণ Monimar Rannaghor দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আগামী রেসিপি নিয়ে আসা পর্যন্ত নিরাপদ, সুস্থ, সুন্দর থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।